আমরা বলে যাই একাত্তরের রাজাকারের মতো এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে।
শেখ হাসিনাও বলেছিল রাজাকারের বাচ্চা, ওই শেখ হাসিনার সুরে আপনারাও রাজাকারের বাচ্চা বলেছেন। শুভেন্দু সাহেব, আমি আপনাদেরকে বলছি, রাজাকারের বাচ্চা যাদেরকে বলেছেন তারা যদি খেপে যায়, ভারত কিন্তু অস্তিত্বহীন হয়ে যাবে। যাদেরকে রাজাকারের বাচ্চা বলেছেন আমরা স্বীকার করে নিয়েছি, আমাদেরকে রাজাকার বানিয়ে দেন, কোনো আপত্তি নাই। আপনাদের সেভেন সিস্টার নিয়ে আপনাদের ভাবতে হবে, আপনাদের ভাবতে হবে চিকেন নেক নিয়ে, কারণ আমরা সেদিকে সজাগ দৃষ্টি রেখেছি। যদি আপনারা ভুলে যান আপনাদের সেভেন সিস্টার আছে, আপনাদের চিকেন নেক আছে, তাহলে আমরা ভুলে যাব আপনারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বাড়ির পাশের লোক। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতে বাধ্য হব এবং সেভেন সিস্টারকে উস্কে দিতে বাধ্য হব। আমরা বন্ধুত্ব রাখতে চাই শুধুমাত্র দুইটি দেশের স্বার্থের বিনিময়ে, একক কোনো স্বার্থের বিনিময়ে বন্ধুত্ব রাখতে চাই না। শুভেন্দু সাহেবকে আরো হুঁশিয়ারি করে বলছি, আপনার বিগত সময়ের বক্তব্য এবং এখনকার সম্প্রতি সময়ের প্রত্যেকটি বক্তব্য বাংলাদেশের বিশ কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাই শুভেন্দু সাহেব, আপনি সতর্ক হয়ে যান, না হলে এর পরিণাম হবে ভয়ানক। ভারত ভেঙে আট টুকরো হয়ে যাবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, সেটির দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। আমরা বাধ্য হব চীনের সাথে সুসম্পর্ক রাখতে। চীন, পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, আফগানিস্তান, আরো যত রাষ্ট্র আছে সকলেই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু মাঠে নামতে বাধ্য হব। তাই আপনাদের সুরক্ষার চিন্তা আপনাদের করতে হবে। যদি আপনারা সেটি ভুলে যান, আমাদের করবার কিছু নেই। কারণ আপনারা দন্তহীন বাঘ হয়ে যদি কামড় দিতে আসেন, আমরা বাঘ হয়ে, টাইগার হয়ে আপনাদের লেজে পাড়া দেব না, আক্রমণ করব। আমি মমতা ব্যানার্জির এই কথার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাই। উনি আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করার জন্য এই কথাটি বলেছেন। তিনি বলেছেন জাতিসংঘের শান্তিরক্ষী মিশন মিশন থেকে বাংলাদেশের সেনাবাহিনী প্রয়োগ করতে। আমি মমতা ব্যানার্জিকে বলছি, আপনি জনসম্মুখে এসে বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করার কারণে ক্ষমা চাইতে হবে, না হলে আমরা আপনাকে ক্ষমা চাইতে বাধ্য করব। কারণ আপ বিগত সময়ে বাংলাদেশ নিয়ে এই ধরনের বিভিন্ন মিথ্যাচার করেছেন, সেই সময় হয়তো আপনাদের সেবাদাসী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, এখন কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় নাই। তাই বলছি, সেই পুরনো দিন ভুলে যান, আপনাদের সেবাদাসী আপনাদের কাছেই আমরা ফেরত দিয়েছি। এখন একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার চলছে। সেই সরকার চলা অবস্থায় আপনারা যদি মিথ্যাচার করেন, আমরা যথাযথ জবাব দিতে প্রস্তুত। আপনারা জানেন, ভারতের একজন কুখ্যাত নেতা, আমি বলবো শুভেন্দর নামক এই ব্যক্তিটি বলেছে বাংলাদেশের সাথে তারা সম্পর্ক রাখতে চায় না, বাংলাদেশের ভিসা নীতি তারা বন্ধ করে দিতে চায়। তারই ধারাবাহিকতায় গতকালকে আগরতলায় বাংলাদেশের দূতাবাসে তারা একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, হামলা চালায়। আমি শুভেন্দর সাহেবকে বলতে চাই, শুভেন্দর সাহেব, আপনি হয়তো ভুলে গেছেন বাংলাদেশে সর্বনিম্ন ভারতের ছাব্বিশ লক্ষ নাগরিক বসবাস করছে, তাদের মধ্যে মাত্র পাঁচ লক্ষ নাগরিক নিবন্ধিত, যার ডাটা বাংলাদেশ সরকারের কাছে আছে। বাকি একুশ লক্ষ নাগরিকের ডেটা বাংলাদেশ সরকারের কাছে নাই, ইভেন আপনাদের কাছেও নেই, আমি সেটি বিশ্বাস করি। এবং বাংলাদেশে ভারতের নয় হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষার্থী নিবন্ধিত পড়াশোনা করছে, তার বিপরীতে বাংলাদেশ থেকে ভারতে দুই হাজার চারশো চল্লিশ জনের মতো শিক্ষার্থী পড়াশোনা করছে। আপনারা যদি চান আপনাদের দেশের নাগরিকদেরকে আপনাদের দেশে ফিরিয়ে নিতে, আমাদের কোনো আপত্তি না। আমরা চাই আপনারা সসম্মানে আপনাদের দেশে ফিরে চলে যান। আমরা আমাদের দেশের এই যুবক মেধাবী শিক্ষার্থীদেরকে দিয়ে দেশের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে দায়িত্ব দিব, দেশ পরিচালনার দায়িত্ব দিব, দেশ চালাবে। আমরা আপনাদের এই প্রস্তাবনায় অত্যন্ত খুশি হয়েছি। আপনারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, এতে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ পড়ছি। আরও বলছি, মমতা ব্যানার্জি যে কথাটি বলেছেন, শুভেন্দর বলেছে ভারতের পতাকা যারা বাংলাদেশে পদদলিত করেছে তাদেরকে রাজাকারের বাচ্চা বলেছে। আমি বলি শুভেন্দর সাহেব, আপনি হয়তো ভুলে গেছেন, গত কয়েকদিন আগে, কয়েক একশো দিন বের হয়েছে, পার হয়েছে মাত্র, শেখ শেখ হাসিনাও বলেছিল রাজাকারের বাচ্চা। ওই শেখ হাসিনার সুরে আপনারাও রাজাকারের বাচ্চা বলেছেন। শুভেন্দর সাহেব, আমি আপনাদেরকে বলছি, রাজাকারের বাচ্চা যাদেরকে বলেছেন তারা যদি খেপে যায়, ভারত কিন্তু অস্তিত্বহীন হয়ে যাবে।
যাদেরকে রাজাকারের বাচ্চা বলেছেন আমরা স্বীকার করে নিয়েছি, আমাদেরকে রাজাকার বানিয়ে দেন, কোনো আপত্তি নাই। আপনাদের সেভেন সিস্টার নিয়ে আপনাদের ভাবতে হবে, আপনাদের ভাবতে হবে চিকেন নেক নিয়ে, কারণ আমরা সেদিকে সজাগ দৃষ্টি রেখেছি। যদি আপনারা ভুলে যান আপনাদের সেভেন সিস্টার আছে, আপনাদের চিকেন নেক আছে, তাহলে আমরা ভুলে যাব আপনারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বাড়ির পাশের লোক। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতে বাধ্য হব এবং সেভেন সিস্টারকে উস্কে দিতে বাধ্য হব। আমরা বন্ধুত্ব রাখতে চাই শুধুমাত্র দুইটি দেশের স্বার্থের বিনিময়ে, একক কোনো স্বার্থের বিনিময়ে বন্ধুত্ব রাখতে চাই না। শুভেন্দু সাহেবকে আরো হুঁশিয়ারি করে বলছি, আপনার বিগত সময়ের বক্তব্য এবং এখনকার সম্প্রতি সময়ের প্রত্যেকটি বক্তব্য বাংলাদেশের বিশ কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাই শুভেন্দু সাহেব, আপনি সতর্ক হয়ে যান, না হলে এর পরিণাম হবে ভয়ানক। ভারত ভেঙে আট টুকরো হয়ে যাবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, সেটির দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। আমরা বাধ্য হব চীনের সাথে সুসম্পর্ক রাখতে। চীন, পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, আফগানিস্তান, আরো যত রাষ্ট্র আছে সকলেই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু মাঠে নামতে বাধ্য হব। তাই আপনাদের সুরক্ষার চিন্তা আপনাদের করতে হবে। যদি আপনারা সেটি ভুলে যান, আমাদের করবার কিছু নেই। কারণ আপনারা দন্তহীন বাঘ হয়ে যদি কামড় দিতে আসেন, আমরা বাঘ হয়ে, টাইগার হয়ে আপনাদের লেজে পাড়া দেব না, আক্রমণ করব।
আচ্ছা আচ্ছা, সব দিকে তাকামো।